আসেন, নান রুটিটা কমপ্লিট হয়েছে, দেখেন কত সুন্দর কালার। বাচ্চারা বাসায় আছে না, বায়না করে যে আমি গ্রিল খামু কিংবা আমি রেস্টুরেন্টের খাবার বেশি খাইতে চাই, তো মার হাতের রান্না একদম আপনি নিজে বানাই দিলেন। আজকে আপনাদের ইলেকট্রিক্যাল ওভেন দেখাবো, বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন, রেস্টুরেন্টেও ব্যবহার করতে পারবেন। তবে ইলেকট্রিক ওভেনে যে এত সুন্দর নান রুটি বানান যায়, এটা স্বচক্ষে না যদি না করেন কিংবা না দেখেন আপনার বিশ্বাসই হবে না। আসেন দেখেন, এই যে যে ওভেনটা আপনারা দেখতেছেন, আমি এটার মধ্যে আগেই ট্রাই করছি, বানায় খাইছি, এরপরে আপনাদের জন্য ভিডিও করার জন্য আরেকটা বানায় আমি দেখাই। আমি এখানে একটা রুটি দিয়ে দিলাম, আপনি যদি এইভাবে দেন একসাথে দুইটা দিতে পারবেন। লম্বানে দিছি একটা, যদি এইভাবে লম্বানে দেন তাহলে দুইটা দিতে পারবেন একসাথে। এখন কিভাবে এটারে চালু দিবেন আমি এখান থেকে দেখাই। এই যে এই পাশে ছোট ছোট চিহ্ন দেওয়া আছে অবশ্য গ্রিলের জন্য, এই পাশে ফ্যান, আমি ফ্যানটা দিয়ে দিলাম, আর নিচে দিলে ফ্যান গ্রিল দুইটাই ঘুরবে। এটা টেম্পারেচার একশো নব্বই দিলাম। এটা হিটিং, কোন দিক থেকে হিট দিবেন, উপরে এই যে চিহ্ন দেওয়া আছে, এটা নিচের থেকে হিট হইব, এটা উপর থেকে হিট হইব, এটা দুই পাশ থেকে হিট হইব। তো আমার এটা প্রথমে একটু আপনার দুই তিন মিনিট দুই পাশ থেকে হিট দেওয়ার পর শুধু উপর থেকে হিটটা দিব, আর এটা হলো টাইম দিয়ে দিলাম, এটা চালু হয়ে গেল। আমি এটার ঢাকনাটা লাগাই নিলাম। এখানে যেই ওভেনগুলো আপনার দেখতেছেন এর মধ্যে তিনটা হলো আপনার ইলেকট্রিক ওভেন, এইটা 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 তিনটা, আর এটাও electric oven plus air fryer. এক দিলে দুই পাখি। ধরেন আপনি একটা এয়ার ফ্রায়ার কিনবেন আট দশ হাজার টাকা বাজেট করবেন, একটা ইলেকট্রিক ওভেন কিনবেন আপনার বারো পনেরো হাজার টাকা বাজেট করবেন, যে দুইটা তিরিশ হাজার চলে যাইব। তো একটার ভিতরেই সবগুলার কাজ হইব। এটার ভিতরে দেখেন গ্রিলের জন্য এই একটা হ্যাঙ্গার, এই একটা আপনার ট্রে বাইর করার জন্য হ্যাঙ্গার, গ্রিলের হ্যাঙ্গার, এই যে ভিতরে গ্রিল বাইর করার জন্য আর দুইটা ট্রে, আর একটা এক্সট্রা জালি ট্রে দেওয়া আছে। আর এটা হলো এয়ার ফ্রায়ারের জন্য ফ্যানটা, এটা বিগ সাইজের ফ্যান, বড় সাইজের একটা ফ্যান দেওয়া আছে, বাতাসটা যেহেতু এয়ার ফ্রায়ারে বেশি লাগে। এবার এয়ার ফ্রায়ারের ফাংশনটা একটু দেখেন এই পাশ থেকে। এটা হলো তাপমাত্রা, এটা হলো আপনার উপর থেকে হিট, নিচ থেকে হিট, দুই পাশ থেকে হিট। আর যদি আপনি আর যদি আপনি এই সুইচটা এই জায়গায় দেন তখনই আপনার এয়ার ফ্রায়ার কাজ করবে। আর এই পাশে কিপ ওয়ার্মের ফাংশন আছে, এই জায়গায় শুধু ফ্যানের ফাংশন। এয়ার ফ্রায়ার ফাংশন দিলে ফ্যানটা প্রচুর স্পিডে ঘুরবে, আর নর্মাল ফ্যান হলো আপনার এই জায়গায়। আর এটা হলো ইলেকট্রিক ওভেনের জন্য ফ্যান, এটা গ্রিল, এটা ফ্যান গ্রিল দুইটাই ঘুরবে। আর এটা টাইম দিয়ে দিবেন, ঘুরে এসে অফ হয়ে যাবে। বাচ্চারা বাসায় আছে না, বায়না করে যে আমি গ্রিল খামু কিংবা আমি রেস্টুরেন্টের খাবার বেশি খাইতে চাই, তো মার হাতের রান্না একদম আপনি নিজে বানাই দিলেন, আপনার ঘরের স্বাস্থ্যসম্মত জিনিস। রেস্টুরেন্টটা ঠিকমতো মুরগি ধোয় কিনা এটাই তো আমরা চোখে দেখি না, অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন না রেস্টুরেন্টে খাইতে, তো আপনি ঘরে বানাই দেন।
একটা মুরগি নেবেন, একটু আদা রসুন হলুদ মরিচ মাইখা বসায় দিলেন, গ্রিল হয়ে গেল। এত বেশি কিছু করার মতো প্রয়োজন হয় না। তো নান রুটিটা মাঝামাঝি অবস্থায় আছে, আমি আপনাদের একটু দেখাই দিই। এই দেখেন, মানে ফুইলা গেছে, কিন্তু এটা পুরোপুরি কালার আসে নাই। কালারটা আইলে খুব সুন্দর দেখা যাইব। একদম এইরকম জিনিস গরম গরম বাসায় বানাই দিবেন, অনেকে শখ করে অনেকগুলা খাইব। তো এটা কালার আসুক। আর ওভেন সম্পর্কে আমি কিছু আইডিয়া আরও আপনাদের আমি দিয়ে দিই। এই দেখেন, এটা হলো আপনার ক্যাটালগ, কিভাবে আপনি এটা ইউজ করবেন এখানে লেখা আছে। এরপরে যে জিনিসটা কোনো দোকানদার বিক্রির সময় দেখায় না, বলো না। এই দেখেন, one years Miyako service center, Miyako product for service. Company এখানে স্পষ্টভাবে বইলা দিছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখন এটারে বিক্রির জন্য অনেকে পাঁচ বছর সাত বছর বলে, আমারও তো বিক্রি করার ইচ্ছা আছে, তাই না? আমিও তো বিক্রি করব। যদি আপনার কাছে আমি মিথ্যা বইলা বিক্রি করি, প্রতারণা হইল। হ্যাঁ, আপনি যদি বলেন যে ভাই এক বছর পরে কি, এক বছর পরে সার্ভিস আপনারা কইরা দেবো, এটা সারা জীবনে ব্যবসা করলে আপনারা সেবা দিতে হইব, সারা জীবনেই দেবো। কিন্তু এখন যদি বলি যে ভাই পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের গ্যারান্টি, তাহলে তো জিনিসটা অ্যাকুরেট হইল না। আপনি যখন আমার থেকে মালটা কিনবেন, ইনটেকে একটা মাল যাইব আপনার বাসায়, এটা খুললে পরে দেখবেন যে এগুলা বার হইছে, আর আমি মুখে বলছি পাঁচ বছর, তাহলে আমার কথা কাছে মিল নাই। অতএব আমার সাথে যেতে আপনার কোনো গ্যাপ না থাকে, এর জন্য একদম কোম্পানি যেটা দেয় ওইটাই আপনারা দেখাই দিলাম। আসেন, নান রুটিটা কমপ্লিট হয়েছে, দেখেন কত সুন্দর কালার। এই দেখেন, একদম বাসায় এরকম সুন্দর কইরা বানাইতে পারবেন। দেখছেন কালার কত গর্জিয়াস হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখেন গরম দিকে হাত দিতে পারতেছি না। ছোট বাচ্চারা বায়না করে সাহেবদের বাসায় একদিন থাকলে আপনি বানাই দিলেন, একটা গ্রিল করে দিলেন। এটার জন্য গ্রিলের হ্যাঙ্গার আছে, মুরগি দুই পাশ থেকে গাইথা দিবেন, এইখানে চড়াই দিবেন, বাস মুরগি দিয়ে দিবেন, আপনার এইটা গুড়া গুড়া গ্রিল হইব। এই যে গুড়া শুরু হয়ে গেছে, এখন আপনার গুড়া গুড়া মুরগিটা গ্রিল হইব। আদা রসুন হলুদ মরিচ লবণ দিয়ে মাইখা শুধু এখানে বসায় দিবেন। একদম অল্প খরচেই ঘরের স্বাস্থ্যসম্মত জিনিস আপনার মনের মতো পরিবেশন করতে পারবেন। জন্মদিনের কেক থেকে শুরু করে অল এভরিথিং সব কিছু বানাতে পারবেন। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এইখানে যেটা দিয়ে আমি নান রুটি বানাইলাম, এটা হলো আপনার পঁয়ষট্টি লিটার। এটার বর্তমান দাম আঠারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এই পঁয়ষট্টি লিটার ওভেনের এটার প্রাইস আসবে তেরো হাজার পাঁচশো টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা ডাবল গ্লাস, এটাও ডাবল গ্লাস, দুইটাই ডাবল গ্লাস। এটা হলো আপনার পঁচাত্তর লিটার, এটার বর্তমান দাম একুশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইসটা আসবে মাত্র পনেরো হাজার পাঁচশো। এই পাশে যেটা দেখতেছেন এক ডিলে দুই পাখি, যেটা বলছিলাম যে এইখানে আপনি একটা ইলেকট্রিক ওভেন দশ পনেরো হাজার টাকা একটা এয়ার ফ্রায়ার যদি কিনেন তাহলে আপনার এখানে আট দশ হাজার টাকা। এটার দাম আসবে টোটালি যদি আলাদা আলাদা করে কিনেন বিশ পঁচিশ হাজার টাকা। Electric oven plus air fryer ষাট লিটার, এটার বর্তমান দাম উনিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইসটা আসবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই পাশে নিচে যেটা দেখতেছেন আশি লিটার, এটার বর্তমান দাম একুশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটা আসবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আর এই অফারগুলা থাকবে সাত দিনের জন্য। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দেবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট আমাদের দেখবেন, তারপরে বুকিং দিবেন দুই তিন হাজার যা পারেন। আমরা মাল আপনার বাসায় পাঠাবো, মাল যাবে আপনার বাসায়, চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাআল্লাহ এখান থেকে এসে আপনি দেখে নিয়ে যেতে পারবেন।